এ জনাল মিয়া, চাইল কি সুন্দরভাবে দেওয়া হয়েছে নি?
হ্যাঁ।
পাইছেন নি ঠিকঠাক মতো? টিসিবির মালটা সবকিছু ঠিকঠাক মতো পাইছেন নি? ইনশাআল্লাহ আগামীতে কিসে ভোট দিবেন?
হ্যাঁ।
ধানের শীষ। ওকে, ওকে। সবাই সিরিয়ালে খান, সিরিয়ালে খান, সিরিয়ালে খান, সিরিয়ালে খান। সবাইকে দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে। সুন্দরভাবে শৃঙ্খলভাবে দেওয়া হবে, সমস্যা নাই, সবাই সিরিয়ালে খান। এরকম সুন্দর করে ঠিকঠাক মতো আইছেন নি? আগের চেয়ে অনেক ভালো হয়েছে নি? ইনশাআল্লাহ আগামীতে ভোট দিবেন কিসে? ধানের শীষে। ইনশাআল্লাহ আগামীতে ভোট ধানের শীষে দিবেন। সুন্দর শৃঙ্খলা ভাবে দিও, সুন্দর শৃঙ্খলা ভাবে দিও, কোনো যেন অতিক্রম না করে। সিরিয়ালে থাকেন, সিরিয়ালে থাকেন। দেন, দেন, গাড়ি উঠান, গাড়ি উঠান, গাড়ি উঠালাম। এদিকে আয়ো। সুন্দর করে দেওয়া হইতেছে নি?
হ্যাঁ, হইতেছে।
আগামী দিনে ইনশাআল্লাহ আমরা সবাই কি ধানের শীষে ভোট করব?
জি, জি, ঠিক, ঠিক।
ওকে। আপনাকে মালটাল দেওয়া হইতেছে নি? হ্যাঁ? ঠিক আছে নি ভাই? হ্যাঁ? আগামী দিন ইনশাআল্লাহ ধানের শীষে ভোট দিবেন, হ্যাঁ? ঠিক আছে নি? দেওয়ার শীষ সুশৃঙ্খলা সুন্দর হইতেছে নি? ঠিক আছে নি গো? হ্যাঁ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা এখন বিএনপির সৈনিক। কি এর সৈনিক রে? বিএনপির সৈনিক। ঠিক আছে নি রে? মেম্বার সাহেব, বিএনপির এই তো এই ধানের কাজ চলতেছে। হ্যাঁ, সুন্দর শৃঙ্খলা ভাবে দিবেন। কি অবস্থা? সুন্দর শৃঙ্খলা ভাবে দেওয়া হইতেছে নি?
হ্যাঁ, খুব সুন্দরভাবে তালতলা আমাদের 10 টাকা দামের চাল বিলিয়ে দিয়েছে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। খুব ভদ্র পরিবেশ, সুশৃঙ্খলভাবে আমাদের তালতলাতে চাল বিক্রি হইতেছে, কোনো ঝামেলা নাই।
ঠিক আছে নি মেম্বার সাহেব? কিরকম হইতেছে? আসসালামু আলাইকুম। চাইলটা সুন্দর করে দেওয়া হইতেছে নি? হ্যাঁ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সবাই পাইবেন। এই মানবতা ফেরেন।
ওয়াইএমএসের চাল আপনারা সুন্দরভাবে পাইতেছেন তো সিরিয়াল দিয়ে?
ইনশাল্লাহ সুন্দরভাবে নিতে পারছি।
আমরা দেশ পতনের পরে পরে, দেশ রদবদলের পরে এখন যে সুন্দর সুযোগ পাইছি, এই সুযোগে তো কোনো ঝামেলা হইতেছে না।
না না, ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
এভাবে আমাদের ইনশাল্লাহ জাতীয় সংসদ নির্বাচন আগামীতে ইনশাল্লাহ এখানে যারা রয়েছেন, আমরা আদর্শবাদী, জিয়াবাদী লোক যারা রয়েছে, এখানে টিসিবি পণ্য বিতরণ করতেছে, যারা দায়িত্ব পাইছে অফিসিয়ালি। তো আমরা চাইতেছি যে তমরদ্দি ইউনিয়ন সেচ্ছাসেবক দল এই সুশৃঙ্খলভাবে আজকের এই টিসিবিটা রমজান মাসে দেওয়ার জন্য মহিলা এবং পুরুষ একজনের মাধ্যমে আমরা দিতেছি, আমরা সন্তুষ্ট তো?
আমরা ইনশাল্লাহ সন্তুষ্ট আছি।
সন্তুষ্ট, ধন্যবাদ।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNPর জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ খুব সুন্দর শৃঙ্খলাভাবে আমরা দিতেছি ইনশাআল্লাহ, সিরিয়াল টু সিরিয়াল।
আমরা লইলে আইলো, অসুবিধা নাই।